আজকের সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই ফজর জোহর আসর মাগরিব এই জানোয়ার তুমি ঘুমাইবা কেন জানো আ তুমি حیوان মুসলমানের ঘরে ঘুমাইবা কেন অশোভন তোর আল্লাহ নাই তোরে কেউ বানায় নাই আজকের দিনে যে লোক যে কয় লোকমা ভাত খাইছো না ফরমান তোর বাপে খাওয়াইছে বেটা আল্লাহ খাওয়াইছে সে মনিবকে সেজদা দিলি না কেন আঠারো বছরের সন্তান ১৬ বছরের সন্তান চোদ্দ বছরের সন্তান, সুস্থ, সবল, কান, হাত, পাও, সারা দেহ সবল তুমি অপদার্থ সেজদা দাও না কেন আপনারা বাবারা কোথায় আপনারা মারা কোথায় তিনশো পঁয়ষট্টি দিনে খোদার তিনশো দিনে এক বছর আপনার একটা ছেলে কোনো দিন ফজরের নামাজ পড়লো না একদিনও ফজরের নামাজ পড়ে না জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন এই জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায় তার মাকে তার বাবা কই হ্যাঁ সংসার করছে হেওয়াডা সংসার খাট কিনছে সোফা কিনছে বদনা কিনছে লোড়া কিনছে সার কাপ কিনছে নুনের বাড়ি কিনছে ওটা উল্টাইছে টাইলস দিয়া ঘর করছে টাইলস বাথরুমও টাইলস মাসাল জিভুত এখন টাইলসে মতে শোভান জিভুত টাইলসে মতে কত বড় সৌভাগ্য সোফান বইয়ে বাপ দাদা ফিরিদ বইছে অন্যায় না করে কিসে বইয়ে সোফান এই জিন্দিগি না অপেক্ষা করে আমিও আপনারা কুরআনুল কারীমে আছে আল্লাহ বলছে ফান্তাজিরু ইন্নী মা'কুম মিনাল মুনতাজিরিন আল্লাহ বলে বান্দা অপেক্ষা করো আমিও আল্লাহও অপেক্ষা করছি দেখা হবে তোমার সাথে আমার আছরের ময়দানে আমি বুঝায় দেবো আমি খোদা কেন হ্যাঁ দুগা ভাত খাওয়াইছি দেইখা ভুললে গেছো না কয়টা ভাত খাওয়াইছি দেইখা বুঝো নাই আমি কিছু না আমি কয় কিছু ঘুমাইতে দিছি আমি কয়টা চাল ডাল খাইতে দিছি দুনিয়া মনে করছো আমি কিছু বলবো না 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 আল্লাহ আমি ভীষণ শাস্তিদাতা দাতা উল হিসাব খুব দ্রুত হিসাব গ্রহণকারী আল্লাহ বলছে আমি জন্ত কাম আমি প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারী আল্লাহ বলছে আমি আজিজ আমি মহাপরাক্রমশালী

আমি তোমাদের জিন্দগির মিনিট মিনিট পর্লা বলেনা ইন্মান ইব্রাহিম আলাই আমি জানি আপনি আমার গোপন বিষয়গুলো জানেন আপনি আমার প্রকাশ্য বিষয়গুলো জানেন আল্লাহর কাছে সাত আসমানের উপরে সাত্তব জমিনের নিচে কোনো কিছু গোপন নাই দুইটাই মা না ঘুমায় আল্লাহ ঘুমায় না